আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপুরা, আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। রেসিপিটা কিন্তু সাধারণ হলেও অসাধারণ একটা টেস্ট পাওয়া যায়। শুরুতেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি আধা কাপ পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি, রান্নার তেল। সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তেলের সাথে পেঁয়াজটাকে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজের যে একটা কাঁচা ফ্লেভার সেটা চলে গেলেই এখানে আমি অ্যাড করে দিব আদা এবং রসুন বাটা। তো আদা এবং রসুনটাকে আমি একসাথেই বেটে নিয়েছি। এবার আদা এবং রসুনটাকে তেল পেঁয়াজের সাথে একটুখানি নেড়েচেড়ে নিচ্ছি। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ সেটা চলে গেলেই এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা দেওয়ার পর এখানে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদের গুঁড়া 1 স্পুন দিয়ে দিচ্ছি আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 স্পুন। মরিচের গুঁড়োটা হলুদের গুঁড়োর থেকে একটু বেশি দিলে কিন্তু সবসময় কালারটা ভালো আসে। 4 টুকরো দারুচিনি দিয়ে দিলাম। লতি রান্নার ক্ষেত্রে সাধারণ এই মশলাগুলো দিলে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। একটা তেজপাতা, 3টা সাদা এলাচি আর লবঙ্গ গোলমরিচ 4টে দিয়ে দিলাম। খুব ভালো করে সব কিছু একসঙ্গে কষিয়ে নিব। এ পর্যায়ে অ্যাড করে দিব কষিয়ে নেওয়া হয়ে গেলে চিংড়ি মাছগুলো। এগুলো পুকুরের তাজা চিংড়ি ছিল আর চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি আগে থেকেই খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার মশলার সাথে চিংড়ি মাছটাকে নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো চিংড়ি মাছটার সাথে মশলাটা যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে ঠিক সে পর্যায়ে আমি দিয়ে দিব পরিষ্কার করে কেটে রাখা লতিগুলা। এবার লতির সাথে মাছটাকে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। এই লতি রান্নাটা কিন্তু অনেক টেস্ট হয়, বিশেষ করে সামান্য একটু এই মশলাগুলো দিয়ে একদিন রান্না করে দেখবেন, আসলেই অনেক টেস্ট। আপনি মাংস দিয়ে ভাত খেয়ে যে তৃপ্তি না পাবেন, এই লতিটা দিয়ে ভাত খেলে কিন্তু অনেক তৃপ্তি পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় যে একঘেয়েভাবে মাছ মাংস খেতে ভালো লাগে না, ঠিক সে পর্যায়ে এই লতি রেসিপিটা আপনি এভাবে বানিয়ে দেখতে পারেন আপনারা। যাই হোক, কিছুক্ষণ নেড়েচেড়ে আমি এখানে অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ পানি। আর কোনো পানি অ্যাড করব না, এই পানিতেই লতিটা রান্না করে নিব। তবে লতির পরিমাণ বুঝে কিন্তু পানি দিবেন, বেশি পানি দিলে কিন্তু লতিটা একেবারে নরম হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন আর পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। রেসিপিটা কিন্তু আমার একেবারে রেডি, চুলা থেকে নামিয়ে ফেলবো। ঠিক সে পর্যায়ে আমি একটু ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই লতি রেসিপিটা গরম ভাত রুটির সাথেও কিন্তু দারুণভাবে খাওয়া যাবে। একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। সাধারণ একটা রান্না কিন্তু অসাধারণ টেস্ট। কালারটা কিন্তু দারুণ এসছে মাশাআল্লাহ। আপনারাও এভাবে একদিন হলেও তৈরি করে নেবেন, তারপরে টেস্টটা বুঝতে পারবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।